হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আমার ছাদ বাগানে, তোমাদের চেনা সেই ARN's World-এর ছাদ বাগানে। পড়ন্ত বিকেলে উঠে এলাম বন্ধুরা আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানে কাজ চলছে, প্রতিনিয়তই কিছু না কিছু কাজ হচ্ছে আমার ছাদ বাগানে। তোমরা আমার বন্ধু বন্ধু বলেই আমার সেই ছোটো ছোটো কাজগুলো মাঝে মাঝে আমি তোমাদের দেখাতে চাই। আমার পানির লাইনগুলোতে আসলে কাজ চলছে ছাদ বাগানে। আমার সুবিধা মতন জায়গাগুলোতে লাইনগুলো আসলে বসানো হচ্ছে। আগেও কয়েকটা জায়গায় লাইন রাখা হয়েছিল, সেগুলো ঠিক আমার প্রয়োজন অনুসারে হয়নি বলে লাইনগুলো আবার সরিয়ে প্রতিস্থাপন করা হচ্ছে। আমার এই ছাদ বাগানে ছোটো ছোটো কাজগুলো হতে বেশ খানিকটা সময় লাগছে। দীর্ঘদিন যাবৎ কাজ চলছে আমার ছাদ বাগানে। তোমরা অনেকেই জানো আমার ছাদ বাগানে ঝুমকু জবা। তোমাদের কি মনে আছে প্রিয় বন্ধুরা, এই ঝুমকু জবা ফুলটি কোথা থেকে এসেছিল? আমি যে প্রায়ই আমার বাবার কথা বলি, আমার বাবা মারা যাওয়ার 15 থেকে 20 দিন আগে এই গাছটি কিনেছিলেন। আরও বেশ কয়েকটা গাছ কিনেছিলেন, তার মধ্যে এটিও একটি। উনি এই গাছের ফুল দেখে যেতে পারেননি, পরবর্তীতে আমি সংগ্রহ করি আমার বাবার বাড়ি থেকে এই ঝুমকু জবা গাছটি। আরও যে জবা দেখতে পাও আমার ছাদ বাগানে প্রিয় বন্ধুরা, সেগুলোও কিন্তু আমার বাবার বাড়ি থেকেই আনা হয়েছে বেশিরভাগই। আমার ছাদ বাগানে 9 থেকে 10 প্রজাতির জবা আছে, তার মধ্যে বেশিরভাগই আমার বাবার হাতের লাগানো গাছের ডাল থেকে আসলে করা হয়েছে সেই গাছগুলো। একটা সময় জবা ফুল আমার কখনোই পছন্দের ফুল ছিল না, কিন্তু বাবা মারা যাওয়ার পরে তোমরা জানলে অবাক হবে, এই গন্ধবিহীন ফুলটি আমার প্রিয় ফুল হয়ে উঠেছে। আমি যতবার নার্সারিতে যাই ততবার আমি একটা জবা গাছ আনার চেষ্টা করি। যদি ভিন্ন রকমের নাও পাই, আমার ছাদ বাগানে যেই প্রজাতিগুলো আছে সেগুলোর সাথে মিলে গেলেও আমি একটা গাছ আনার চেষ্টা করি। সেজন্য আমার ছাদ বাগানে কিন্তু প্রিয় বন্ধুরা একই রকম জবা অনেকগুলো ফোটে অনেকগুলো গাছেই। যাক সে কথা, দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা কাজ চলছে আমার ছাদ বাগানে। তবে তোমাদের বলে রাখছি, আমার বাবার বাড়ির সেই জবা ফুল গাছগুলো আমি তোমাদের দেখাবো, খুব শীঘ্রই দেখাবো, কথা দিচ্ছি।
কাজ তো চলবেই, কাজ শেষ হবে না আজ, আবারও আরও একটা রাতের ভিডিও আসবে তোমাদের জন্য। এই যে দেখো প্রিয় বন্ধুরা, এই কর্নারটাতেও আসলে কাজ চলবে। ওখানে কাজটা করতে করতে রাত হয়ে যাবে। পরবর্তী কাজটুকু তোমরা দেখতে পাবে আমার রাতের ভিডিওতে। দেখতে পেলে তো কচু গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। আজকে আর ভিডিওটা বড় করব না, যে যেখান থেকেই দেখলে ভালো লাগলে ভিডিওটার দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। অনেক অনেক ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা তোমাদের জন্য। অনেক অনেক ভালো থেকো, ARN's ওয়ার্ল্ডের সাথে থেকো। ARN's ওয়ার্ল্ডও প্রিয় বন্ধুরা তোমাদের অনেক ভালোবাসে। আল্লাহ হাফেজ।